আপনি এমনি বসুন দিদি, মাসিমা আপনি এমনি বসে থাকুন।
এখানে একজনকার বাড়ি চাপা পড়ে গেছে, গাড়ি চাপা পড়েছে, মোটরসাইকেল চাপা পড়েছে।
ক্ষণিকের ঝড়ে গাছ চাপা পড়ে আহত এক ব্যক্তি, তাকে ভর্তি করা হয়েছে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। একটি ঘরের উপর প্রাচীন অশ্বত্থ গাছ চাপা পড়ে দুজন আটকে পড়েন। দমকল পুরসভার কর্মীরা উদ্ধার কাজে হাত লাগায়। বুধবার সন্ধ্যায় হঠাৎ করেই ঝড় বৃষ্টি শুরু হয়। প্রচণ্ড ঝড়ে চুঁচুড়ার শ্যামবাবুর ঘাট, সন্ডেশ্বরতলা ব্যান্ডেলের বড় মসজিদ তলায় গাছ ভেঙে পড়ে। সন্ডেশ্বরতলায় বিদ্যুতের একাধিক খুঁটি উপড়ে পড়ে। ঝড়ের সময় শ্যামবাবুর ঘাটে দোকানে আশ্রয় নিয়েছিলেন এক ব্যক্তি। একটি বটগাছ ভেঙে পড়ে সেই দোকানের উপর। গুরুতর আহত ওই ব্যক্তিকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে চুঁচুড়া পুরসভার চার নম্বর ওয়ার্ড ব্যান্ডেলের বড় মসজিদ এলাকায় মসজিদ লাগোয়া একটি ঘরের উপর প্রাচীন অশ্বত্থ গাছ ভেঙে পড়ে। মসজিদে রান্না করেন দুই মহিলা, তারা সেই সময় ঘরে ছিলেন, আটকে পড়েন ঘরের মধ্যে। খবর পেয়ে স্থানীয় কাউন্সিলর সরস্বতী পাল ঘটনাস্থলে যান। খবর দেয়া হয় দমকলে। পুরসভার কর্মীরাও ঘটনাস্থলে হাজির হয়। দুই মহিলাকে ঘর থেকে উদ্ধারের চেষ্টা শুরু হয়। ঝড় বৃষ্টির ফলে চুঁচুড়া শহরের বেশ কিছু এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়ে।
কি কল পেয়েছিলেন?
তো আমরা আমরা কল পেয়েছিলাম যে গাছের ডাল পড়ে গেছিলো কোনো মসজিদের ওখানে, মানুষ ট্র্যাপ হয়ে গেছে, দুজন আটকে গিয়েছিল। তো আমরা সঙ্গে সঙ্গে আসি, দেখলাম যে গাছের ডালটা যেটা আছে ফ্রন্ট সাইডে ডালটা ভেঙে পড়ে আছে এবং কারেন্ট তার পড়ে আছে। তো মানুষ ইনভলভ হয়ে যেতে পারে, বার করতে গিয়ে কারেন্ট শর্ট সার্কিট হতে পারে। তো আমরা সঙ্গে সঙ্গে বাঁশ দিয়ে পুরোটা সরিয়ে জানলা ভেঙে আমরা দুজনকে সশরীরে সুস্থ অবস্থায় বার করতে পেরেছি।
হঠাৎ এই ঝড়েতে শহরের বিভিন্ন জায়গায় গাছের ডাল পড়েছে এবং রাস্তা ব্লক হয়েছে এবং তিন নম্বর ওয়ার্ডে হয়েছে, চার নম্বর ওয়ার্ডে বনমসজিদের ওখানে হয়েছে, আপনার আমাদের উত্তর চন্দননগরে এক্স চেয়ারম্যানের ওয়ার্ডে হয়েছে, এখানে ভাইস চেয়ারম্যানের ওয়ার্ডে শ্যামবাবুঘাটে হয়েছে, ছন্দেশ্বরতলায় হয়েছে, হ্যাঁ খুশিগলির দিকে হয়েছে। সমস্ত জায়গায় এই দমকা ঝড়েতে সর্ববৃহৎ বৃহৎ ক্ষতি হয়েছে এই শ্যামবাবুঘাটে। এখানে একজনকার বাড়ি চাপা পড়ে গেছে, গাড়ি চাপা পড়েছে, মোটরসাইকেল চাপা পড়েছে এবং সর্ববৃহৎ যে দোকানদার আর কি বিশ্বজিৎ ব্যানার্জি, ওনার ব্যাপকভাবে আহত হয়েছেন। ওনার পাজরায় লেগেছে, পায়ে ষোলো প্রচুর সেলাই পড়েছে, চার থেকে পাঁচটা, এবং উনি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। এবং আমরা পৌরসভা এবং এলাকাবাসী সকলে ঝাঁপিয়ে পড়ে এই গাছ কাটার কাজে হাত লাগিয়েছে এবং আমরা চাইছি ইমিডিয়েটলি যাতে এই এই চত্বরে ইলেকট্রিকের বন্দোবস্ত করার জন্য, তাহলে আমাদের এই গাছটা আমরা কাটে কেটে উদ্ধার করতে যেতে পারি এবং সৎ সদ্বাহ কাজ যেটা আমরা এখানে সেটা চালু করার জন্য ইলেকট্রিক অফিসকেও আমরা তড়িঘড়ি বলছি এটাকে ম্যানেজমেন্ট করার জন্য। এখানে।
এই হয়েছিল এখানে।
আজ একটু আগে যে ঝড় বৃষ্টি হয়েছে আপনারা দেখেছেন, তাতে আমার চার নম্বর ওয়ার্ডের বনমসজিদে বহু পুরনো একটা অশ্বত্থ গাছ ছিল এবং পাশে একটা নিম গাছও ছিল, তো সেটা ভেঙে পড়ে। তো এখানে ভেঙে পড়েছে যে আমাদের এই বনমসজিদেই যে রান্না করেন দুজন দিদি, একজন মাসিমা এবং একজন দিদি, তারা পাশের রুমে থাকতেন। তো তাদের ওই টিনের ওপরেই গাছটা ভেঙে পড়ে। তো আমি খবর পেয়ে আমি নিজে এসেছি বনমসজিদের এখানে এবং ফায়ার ব্রিগেড এসছে, আমাদের শাহগঞ্জের বড়বাবু তিনি কল করেছিলেন, আমি স্বাস্থ্য দপ্তরের সিআইসি তাকেও কল করেছিলাম এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে, যে দুজন আমাদের মাসিমা এবং দিদি আটকে পড়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। কেন গাছটা এমনভাবে ভেঙে ভেঙে পড়েছে যে তাদের দরজাটা, মানে বেরোনোর যে দরজাটা সেটাই বন্ধ হয়ে গেছে। তো এখন আমাদের ফায়ার ব্রিগেডের অফিসাররা তারা এসছেন, তারা চেষ্টা করছেন যত তাড়াতাড়ি তাদেরকে বের করা যায় সুস্থ সবল। তো তাদের সাথে আমি কথাও বলেছি, তারা রুমের মধ্যে রয়েছেন, যে ভালো আছেন, কোনো অসুবিধে নেই, আমরা আছি সবাই তোমাদের পাশে।